আজ বাঁকুড়ার পুনিশোলে পীরজাদা আব্বাস সিদ্দিকীর ওয়াজ মাহফিলে উপচে পড়া ভিড়। প্রায় কুড়ি থেকে ত্রিশ হাজার মানুষ উপস্থিত হয়ে ধর্মীয় বয়ান শ্রবণ করেন। News Masud M A C, M T V media, Masud M A C.
আমাদের সেক্রেটারি বরণ করে নিচ্ছেন ভাইজানের একনিষ্ঠ খাদেম ভক্ত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাইজানের যেখানেই জলসা হয় ইনি ছুটে চলে যায়। পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় জলসা হলে ইনি চলে যায়।
লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
ভাইজানকে আরো আমাদের কমিটির আমাদের বাকিবুল্লাহ মন্ডল সবাই নারায় তাকবীর, নারায় তাকবীর।
তুমি আছো বাংলার বীরের ঝঙ্কার, তুমি আছো তুমি আছো বাংলার বীরের ঝঙ্কার।
আমাদের ভাইজানকে আরেকজন বরণ করে জাহির আব্বাস, আপনাকে একটু গামছা দিয়ে বরণ করে নেবেন।
আসি মোরা মুখ নিয়ে সবালে তোহার।
আরেকজন আমাদের নূর ইসলাম মন্ডল বরণ করে নিচ্ছেন। আরেকজন
কি জাদু মায়া দিয়ে জোড়ালে তুমি আব্বাস ভাইজান তুমি হীরার খনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
সভাপতি, আরেকজন আমাদের মমতাজ মল্লিক ভাইজানকে হ্যাঁ ইনি ঘড়ি দিয়ে উপহার দিলেন।
তোমার পরিচয় বলনি তুমি, কাশি দিয়ে জনতা চিনে।
তা পাতি বোঝো তো নাকি? মানে চায়ের দোকান ছিল বা ভ্যান চালাচ্ছিল, হঠাৎ করে দাঁড়িয়ে কোনো কারণে জিতে গেছে। জিততে দেরি, দুতলা বাড়ি হতে দেরি হয়নি। জিততে দেরি, স্করপিও গাড়ি হতে দেরি হয়নি। আমার তো ছোটবেলায় শুনতাম, ছোটবেলায় শুনতাম জাদুর ছড়ি। আমরা বিশ্বাস করি না জাদু, কিন্তু ছোটবেলায় গল্প শোনাতো না যে পড়ি এসে জাদুর ছড়ি ঠেকিয়েছে, সব সোনা হয়ে গেছে। তা আগেকারের যে গল্প শুনেছিলাম, সেই জাদুর ছড়ি থেকেও মনে হয় আরো কিছু ভিআইপি ছড়ি এদের কাছে আছে। ভ্যানওয়ালা থেকে বিএমডব্লিউ ওয়ালা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে ভাবা দরকার এরা কত নম্বর হারামখোর। এই ভুল বলছি নাকি? লোক খেটে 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 তিরিশ চল্লিশ বছর ধরে মেহনত করে একটা ঘর করতে পারছে না, আর এরা রাতারাতি বাড়ি হয়ে যাচ্ছে, রাতারাতি গাড়ি হয়ে যাচ্ছে, মাঠের জমি অর্ধেক হয়ে যাচ্ছে। এরা পরের মাল ঝাড়ছে না ঝাড়ে না? জোরে বলুন, ঝাড়ছে না ঝাড়ে নে? যারা পরের মাল ঝেড়ে খায় এদেরকে ইসলামের ভাষায় বলা হয় হারামখোর। আর হারাম খোরের যারা সাথ দেয় তারা হারাম খোরদের সঙ্গে জাহান্নামে যাবে। এটা কি আমার জাতিকে জানানো দরকার আছে না না? এটা জানালে হারাম খোরগুলো রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে গিয়ে কোনো দিকে পাচ্ছে না, তখন কাটিং করছে। কেন? তোদেরও তো অনেক মৌলভী সাহেব কিনা আছে, তোদেরও তো অনেক মুফতি বক্তা সব ভাড়াটিয়া আছে।
কলিকাতার ব্রিকেটে একটা জনসভা কর, বাহাসের ডেট দে। আব্বাস সিদ্দিকী যা বলেছে সে কোনো যদি ভুল প্রমাণ করতে পারে, আমাকে যা শাস্তি দিবি মেনে নেবো। তোদের মলি সাহেব গুলোকে লিয়াই না। শুনছেন না শোনেন নি? আসবে না। কেন মলি সাহেবের কাছে যখন যায়, মলি সাহেব বলছে গোলে মালে যতদিন যাই এভাবেই খা, বেশি পাকামু করতে যাসনি। শুনছেন তো নাকি? হ্যাঁ, কেন জি কটা কথা বলেছি, একটা কথা আমার আব্বার বলিনি আর আমার দাদুর বলিনি, সব কটা কথা ইসলাম শরিয়াতের বলেছি। ইসলাম শরিয়াত কারো বাপের কথাতে চলে না, ইসলাম শরিয়াত চলে আমেনা লালের কথায়। জোরে বলুন সুবহানাল্লাহ।